যার নামে বাংলাদেশ পরিচিত গ্লোবালি, এই যে সরকার, তারা কিন্তু একটা মুক্ত পরিবেশ তৈরি করে দিয়েছেন। সেই জন্যে কাজী হাবিবুল আউয়ালের মতো ব্যক্তি শেষ সময় হলেও সত্যি কথাটি বলে যেতে সমর্থ হয়েছে। কিন্তু যেই কায়দায় গুম খুনের কাণ্ডগুলো ঘটেছে এবং তা ইনস্টিটিউশনালাইজ করা হয়েছে, সেখানে এই ধরনের ভূমিকায় যাওয়া তো সবচাইতে বিপজ্জনক কাজ। ইংরেজিতে একটা কথা আছে, সেটা হচ্ছে বেটার লেট দেন নেভার। দেরিতে হলেও যদি শুভ বুদ্ধির উদ্রেক হয় সেটাও প্রেজওয়ার্দি। আমি লং টার্ম পার্সপেক্টিভ ফেলে বিষয়টা এইভাবে দেখতে চাই। কারণ হচ্ছে এই যে আপনার আমাদের যে পরিবেশে গত 15-16 বছর বসবাস করতে হয়েছে দেশে, আমরাই তো ভুক্তভোগী, আমরা জানি। আপনার পান থেকে চুন খসলে নিবর্তনের স্টিম রোলার চালানো হয়েছে এবং কাজী হাবিবুল আউয়ালের মতো ব্যক্তি একবার এই গাইবান্ধায় দৃষ্টান্ত স্থাপন করতে গিয়ে যেই পরিমাণে আপনার ঝাঁকুনির সম্মুখীন হয়েছিলেন, সেটি তারাই একমাত্র অনুভব করেছেন। আমি তো জানি আপনার গুহ্য পুরুষেরা তাদের ঘিরে রাখতো, ডিপ স্টেট বা আপনার যেটাকে আমরা বলছি স্টেট উইদিন স্টেট অ্যাক্টররা যেভাবে তাদের হ্যাকেল করেছেন সেটা তারাই অনুভব করেছেন। আর আরেকটা বিষয় সেটি হচ্ছে, যখনই নির্বাচনকালীন সময় এসছে আপনার নির্বাচন কমিশন প্রেমিসেসকে রীতিমতো দুর্গে রূপান্তরিত করা হয়েছে, কারো প্রবেশাধিকার কিন্তু সেখানে ছিল না, এইরকম একটি অবস্থা। আর ইন্ডিপেন্ডেন্টলি আপনি যদি কথা বলতেন, ফর এক্সাম্পল প্রফেসর জেগার মতো নাইজেরিয়ায় যিনি চিফ ইলেকশন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন, নিজ ইচ্ছায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে নির্বাচন বন্ধ করে দিয়েছিলেন, সেই রকম পরিস্থিতি বাংলাদেশে আসলে প্রিভেইল করানোটা যথেষ্ট আয়াসসাধ্য। এবং আমি তো মনে করি আপনার যে রেজিমটা ছিল তারা হয়তো কাজী হাবিবুল আউয়ালকে হত্যাও করতে পারত।
এবং উনি যে আজকে বললেন নির্দলীয় মানে নির্বাচন কমিশন, তার মানে তো উনি ইনডাইরেক্টলি স্বীকার করে গেলেন উনি দলীয়।
ইন এ ওয়ে, কারণ হচ্ছে কি, এখন মুক্ত স্বাধীন যে স্পেসটা আল্লাহর রহমতে তৈরি হয়েছে, আমার প্রিয় ছাত্র আপনার আবু সাইদের আত্মহুতি এবং তার পরবর্তীতে এই যে শত শত ছাত্র জনতার আত্মহুতির মধ্য দিয়ে, এই যে রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে নতুন সরকার এসছে, আমাদের প্রফেসর ইউনূস, যার নামে বাংলাদেশ পরিচিত গ্লোবালি, এই যে সরকার, তারা কিন্তু একটা মুক্ত পরিবেশ তৈরি করে দিয়েছেন। সেই জন্যে কাজী হাবিবুল আউয়ালের মতো ব্যক্তি শেষ সময় হলেও সত্যি কথাটি বলে যেতে সমর্থ হয়েছে।
কিন্তু জাতিকে তো উনি ধ্বংস করে দিয়ে গেছেন একটি নির্বাচনের মাধ্যমে।
দেখুন, আপনার ব্লেম যদি দিতে হয় সেটা সরকার প্রধানকে দিতে হবে। কারণ হচ্ছে তিনি এমন একটা আবহ, এমন একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন, তার ফলে আপনার সকল বাঘ বিড়ালে রূপান্তরিত হয়েছে। দেখুন, আমাকে অনেকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন, এমনকি এর মধ্যে একবার সার্চ কমিটিতে আমার নামও প্রকাশ করা হয়েছিল, মানে প্রস্তাবিত ইলেকশন কমিশনার হিসেবে। আমার কাছে মনে হয়েছে যে পর্যবেক্ষণ করতে গিয়ে আমি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আন্ডারে আপনার মামলার সম্মুখীন হয়েছি, আর কমিশনার হয়তো কোনো কথাই নেই, এবার জানে মেরে ফেলবে। এইসব কারণে আমি কিন্তু অমুখ হইনি। কারণ হচ্ছে ওয়ান লাইফ টু লিভ, আপনার জানে বাঁচলে বাপের নাম।
হুম।
আমরা বেঁচে আছি বলেই, আপনি আমি বেঁচে আছি বলেই কিন্তু এখন শো করতে পারছি, জনগণের সঙ্গে ইন্টারাক্ট করতে পারছি, আমাদের মনে ভাব প্রকাশ করতে পারছি।
হুম।
কিন্তু যেই কায়দায় গুম খুনের কাণ্ডগুলো ঘটেছে এবং তা ইনস্টিটিউশনালাইজ করা হয়েছে, সেখানে এই ধরনের ভূমিকায় যাওয়া তো সবচাইতে বিপজ্জনক কাজ।
হুম। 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 মানে সেই জুতার বাড়িটা যে আজকে যে জুতার বাড়িটা পড়েছে, এখানে এর জায়গায় যে থাকতো তার
মানে তিনি যদি প্রফেসর জেগার মতো ফার্ম স্ট্যান্ড নিতেন বা টিএন সেশনের মতো ফার্ম স্ট্যান্ড নিতে পারতেন কনসিস্টেন্টলি, তাহলে গ্রেসফুলি একটা এক্সিট তিনি ডেফিনেটলি পেয়ে যেতেন এবং নন্দিত একটি অবস্থানে থাকতেন রেস্ট অফ the life, এতে কোনো সন্দেহ নেই। আমি আপনার সঙ্গে এই বিষয়ে একমত। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তিনি শেষ সময় এসেও যেই কথাগুলো বলে গেলেন, এইটি ভবিষ্যতে যারা এই দায়িত্ব পালন করতে আসবেন তাদের জন্য I opener হিসেবে কাজ করবে।
হুম। হুম।
এক। দ্বিতীয়ত, ওই যে কথাটি বললাম, বেটার লেট দেন নেভার, সেই জন্য আমি তাকে সাধুবাদ জানাবো।
হুম। আমরা আরেকটা জিনিস শুনেছি যে ডোনাল্ড
সম্মান এবং ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপর বর্তায় এবং আমাদের কৃতকর্ম বা আমলের উপরে অনেক কিছু কিন্তু নির্ভর করে। তো সেই জন্যে আমার মনে হয় এই কম্বিনেশন অফ the two, সেটাই ভবিষ্যতের পাথেয় হয়ে থাকতে পারে সবার জন্য।